আসসালামু আলাইকুম। Saudi Arab জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা কোনো প্রকার কাজ জানেন না এবং কম টাকার ভিতরে দেশের বাইরে যেতে চাচ্ছেন, তারা চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। পদের নাম লেবার। কেউ আবার জিজ্ঞেস করতে যান না যে লেবারের কাজ কি, গুগল করে জেনে নেবেন। এবং লেবারের কাজে যেতে আপনাকে কোনো প্রকার কাজ শিখতে হবে না। একুশ বছর থেকে চল্লিশের ভিতরে আপনার বয়স হলে আপনি যেতে পারবেন। অবশ্যই ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনাকে যেতে হবে। স্যালারি হবে, বেসিক স্যালারি হবে চল্লিশ হাজার টাকা, থাকাটা ফ্রি পাবেন, সাথে খাবারটাও ফ্রি পাবেন, ঠিক আছে? সো আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ডেলিগেট ইন্টারভিউ হবে ডিসেম্বর মাসের আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ। এবং ডিসেম্বর মাসের আঠাইশ, উনত্রিশ, তিরিশ তারিখের পরে কেউ আবার বললেন না যে ভাই ওই কাজ আছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে জানাবো, যদি না থাকে সেক্ষেত্রে নেই। আবার কেউ এই ভিডিওটা পনেরো দিন এক মাস পরেও দেখবেন, ঠিক আছে? অবশ্যই ডেট টাইম দেখে তারপর নক দিবেন। শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার হচ্ছে ডেলিগেট ইন্টারভিউটা হবে। ডিউটি হবে আট ঘন্টা, সাথে ওভারটাইম করার সুযোগ আছে। সপ্তাহে ছয় দিন ডিউটি, একদিন আপনি ছুটি পাবেন। ইকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করবে এবং ভিসা কোনো প্রকার রিপ্লেক্স বা ক্যান্সেল হবে না। আমরা পাসপোর্ট কালেক্ট করতেছি, আপনারা যারা যেতে চাচ্ছেন দ্রুত পাসপোর্ট জমা করতে পারেন ডেলিগেট ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য। এখন ইন্টারভিউ দেওয়ার পরে আপনি টাকাটা কিভাবে পে করবেন বা টাকার অ্যামাউন্টটা কত সেটাও আমি বলে দিচ্ছি। আপনি পাসপোর্ট জমা করবেন, কোনো প্রকার টাকা পে করা লাগবে না। এবং পাসপোর্ট জমা করার পরে আপনি ডেলিগেট ইন্টারভিউটা দিবেন। ইন্টারভিউ দেওয়ার পরে যদি ইন্টারভিউতে আপনি টিকেন তাহলে পাসপোর্টের সাথে তিরিশ হাজার টাকা পে করবেন। যদি ইন্টারভিউতে না টিকেন আপনি আপনার পাসপোর্ট নিয়ে চলে যাবেন। এবং ইন্টারভিউতে টিকলেন, টিকার পরে কিন্তু আপনি মেডিকেল করবেন। মেডিকেলে ফিট হইলেন, মেডিকেলে ফিট হওয়ার পরে যখন আমরা আপনাকে ফিঙ্গার করাই দিব সেদিনকে তিরিশ হাজার টাকা দিলে হবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তারপর আপনার ভিসা আসবে, দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার ভিসা চলে আসবে। ভিসা আসলে দেড় লাখ টাকা পে করবেন, ঠিক আছে? তারপরে আপনার বিএমইটি করে করাই দিব আমরা, এবং যেদিনকে আপনার ফ্লাইট দিব সেদিনকে ফ্লাইটের দিন পুরো টাকা পে করে আপনি ফ্লাইট সম্পূর্ণ করবেন। এখন কোনো কারণে আপনি ইন্টারভিউতে টিকলেন কিন্তু আপনি মেডিকেল আনফিট হইলেন, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন, কোনো প্রকার টাকা আমাদেরকে পে করা লাগবে না। ধরেন বাই চান্স আপনি ইন্টারভিউতে টিকলেন, আপনি মেডিকেল করবেন না বা আপনি যাবেন না, তাহলে কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে, কারণ আমরা তো শুধু শুধু আপনার পিছনে সময় দিব না। সো এইগুলো মাথায় রাখবেন। যারা ডেলিগেট ইন্টারভিউ অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা চাইলে পাসপোর্টটা জমা করতে পারেন। আঠাইশ, উনত্রিশ, তিরিশ ডিসেম্বর মাসের ইন্টারভিউর শেষ তারিখ।